বন্ধুরা, আজকের গল্প অসহায় টুনি ছানা। একটি জঙ্গলের একটি গাছের ডালে একটি ছোট্ট বাসাতে টুনা, টুনি ও তাদের ছোট্ট একটি ছানা বসবাস করত। একদিন টুনা খাবারের খোঁজে বাসা থেকে বেরিয়ে যায়। বেশ কিছুটা সময় কেটে গেলেও টুনা যে আর বাসায় ফিরে আসে না। এই দেখে টুনি বলতে লাগলো,
টুনা এখনো বাসায় ফিরছে না কেন? এর আগে তো কোনো দিন টুনা এত দেরি করতো না। কি জানি টুনার কি হলো।
টুনি এইসব ভাবছিল, ঠিক তখনই টুনির বাসায় কোকিলা চলে আসে ও বলতে থাকে,
টুনি, টুনা আর আমি একটি জঙ্গলে গেছিলাম খাবার সংগ্রহের জন্য। ওখানে শিকারীরা একটি ফাঁদ পেতে রেখেছিল, তা আমরা বুঝতে পারিনি। টুনা সেই শিকারির ফাঁদে আটকা পড়েছে। টুনি, তুমি আর কেঁদো না। টুনাকে যে শিকারীরা ধরে নিয়ে গেছে, টুনা আর ফিরে আসবে না। তুমি একটু শান্ত হও আর তোমার ছানার খেয়াল রাখো।
এই বলে কোকিলা ওখান থেকে চলে যায়।
এখন আমার আর আমার ছানার কি হবে? হে সৃষ্টিকর্তা, আমার ছানা যে এখন অনেক ছোট, এই অল্প বয়সে বাবাকে হারিয়ে ফেললো। এখন আমাকে যে করেই হোক এই ছানাকে বড় করে তুলতে হবে। আমি কাল থেকে খাবার সংগ্রহ করতে বেরোবো, কিন্তু আমার এই ছোট্ট ছানাকে বাসায় একা রেখে যেতে মন চাইছে না। হে সৃষ্টিকর্তা, এখন আমি কি করব? তুমি আমাকে পথ দেখাও।
পরের দিন টুনি কিছুটা খাবার সংগ্রহ করে বাসায় নিয়ে আসে।
মা, আমিও তোমার সঙ্গে খাবার সংগ্রহ করতে যাব। এই বাসায় একা একা থাকতে আমার যে খুব ভয় করে মা। না মুনিমা, তুমি এখনো অনেক ছোট, তুমি আর একটু বড় হও, তারপর আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। না মা, আমি তোমার সঙ্গে যাব। একা একা এই বাসায় থাকতে আমার যে ভয় করে, আমার ভালো লাগে না মা। ঠিক আছে মুনিমা, কাল আমি তোমায় নিয়ে যাব। এখন তুমি এই খাবারগুলো খেয়ে ঘুমিয়ে পড়ো।
পরের দিন টুনি খাবারের খোঁজে মণিকে নিয়ে গেল পাশের জঙ্গলে। ঠিক তখনই কোথা থেকে একটা তীর এসে টুনির গায়ে লাগলো ও টুনি সেখানেই মারা গেল। অসহায় টুনি ছানা মাকে হারিয়ে একা একা বাসায় ফিরে এলো।
ঠিক তখনই কালু কাক ও কোকিলা এসে মুনিকে বলল,
মুনি, শুনলাম নাকি তোমার মা মারা গেছে। আমি এই খবরটা পেয়ে এখানে চলে এলাম। তোমার মার কথা শুনে আমার খুব খারাপ লাগছে। মুনি, তুমি তো এখনো অনেক ছোট, তুমি তো নিজের খাবার নিজেই সংগ্রহ করতে পারো না। যদি তুমি চাও কাল থেকে আমার বাসায় কাজ করতে পারো, তার বিনিময়ে আমি তোমায় দুবেলা দুটো খেতে দেব। আরে কালু কাক, তুমি এক্ষুনি এসব কেন বলছো? মেয়েটার মা মারা গেছে, বাবা মাকে হারিয়ে কতই না কষ্ট পাচ্ছে মেয়েটা।
এরপর কালু কাক ওখান থেকে চলে যায়। কোকিলা বলতে লাগলো,
মুনি, তোমার বাবা মা আমার খুব ভালো বন্ধু ছিল, তুমি চাইলে আমার সঙ্গে থাকতে পারো।
কোকিলা মুনিকে তার বাসায় নিয়ে যায় ও তারা দুজন একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটি জঙ্গলে একটি টুনি পাখি বসবাস করত। টুনি পাখিটি ছিল খুবই গরিব। টুনি পাখিটির সঙ্গে তার একটি ছানাও ছিল। টুনি পাখি তার ছানার সঙ্গে একটি ছোট্ট ঘরে বসবাস করত। একদিন টুনি পাখি তার মেয়ে মুনিকে বলে,
আরে মুনিমা, তুই ঘরে থাকিস কেমন? আমি তোর জন্য খাবার সংগ্রহ করতে যাচ্ছি।
এই কথা বলে টুনি পাখি জঙ্গলে চলে যায় খাবার সংগ্রহের জন্য। এরপর টুনি পাখি জঙ্গল থেকে কিছু কাঠ এনে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। টুনি পাখি ওই কাঠগুলোকে নিয়ে বাজারে বিক্রি করতে থাকে।
কাঠ নিয়ে যাও, কাঠগুলো নিয়ে যাও, রান্নার কাঠ অনেক সস্তায় দিয়ে দেব, নিয়ে যাও।
টুনি পাখি এইভাবেই কাঠগুলোকে বিক্রি করতে থাকে। এরপর টুনি পাখির সমস্ত কাঠ বিক্রি হয়ে যায়। টুনি পাখির সবগুলো কাঠ বিক্রি হওয়ার পর টুনি পাখি একা একা বলতে থাকে,
আরে এই কাঠগুলোকে বিক্রি করে তো আমার কাছে অনেক টাকা হয়েছে। এখন আমি এই সবগুলো টাকা দিয়ে আমার জন্য ও আমার ছানার জন্য ভালো মন্দ খাবার নিয়ে যাব।
এই কথা বলে টুনি পাখি সবগুলো টাকা নিয়ে একটি বিরিয়ানির দোকানে চলে যায় আর সেখান থেকে বিরিয়ানি কিনে তার বাসায় ফিরে যায়। টুনির মেয়ে মুনি ওই বিরিয়ানি দেখে অনেক খুশি হয়। এরপর থেকে টুনি পাখি প্রত্যেক দিন বাজারে যায় কাঠ বিক্রি করার জন্য।
আর কাঠ বিক্রি করে যা পয়সা পেত ওই পয়সা দিয়ে বিরিয়ানি, ভালো মন্দ খাবার কিনে বাসায় নিয়ে যেত। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। এরপর একদিন টুনিদের জঙ্গলে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। টুনি পাখি ওই ঝড় বৃষ্টি দেখে খুবই চিন্তিত হয়ে পড়ে। আর টুনি পাখি নিজে নিজেই বলতে থাকে,
আরে বাইরে তো অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, এখন আমি বাইরে কিভাবে যাব? আর কাঠই বা কিভাবে কাটবো? যদি আমি কাঠ বিক্রি না করি তাহলে আমরা কি খাবো? আমার তো মনে হয় আজকে আমাদের না খেয়েই থাকতে হবে।
এইভাবেই সারা দিন রাত বৃষ্টি হতে থাকে। পরের দিন বৃষ্টি একা একাই থেমে যায়, কিন্তু টুনি পাখির কাছে একটা টাকাও ছিল না যে তার ছানাদের জন্য কিছু খাবার নিয়ে আসতে পারে। এই সব কথা ভেবে টুনি পাখি ও তার ছানা কান্না করতে থাকে। টুনি যখন কান্নাকাটি করছিল ঠিক তখনই সেখান দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছিল। ওই পাখিটা টুনি পাখির কান্নার আওয়াজ শুনতে পায়। টুনি পাখির কান্না শুনে সে টুনিদের ঘরে চলে যায় ও বলতে থাকে,
আরে টুনি, তোমাদের কি হয়েছে? তোমরা এত কান্নাকাটি কেন করছো? বোন, কালকের বৃষ্টির কারণে আমি বাসার বাইরে যেতে পারিনি, তাই আমি কাঠও বিক্রি করতে পারিনি। আমরা দুজন কাল থেকে না খেয়ে আছি, তাই খিদের জ্বালায় আমরা কান্না করছি।
টুনি পাখির মুখে এসব কথা শুনে ওই পাখিটি বলে,
আরে টুনি পাখি, তুমি তো খুবই বোকা। তুমি এই সামান্য কারণের জন্য কান্নাকাটি করছো? তুমি যখন কাঠ কেটেই উপার্জন করো, তাহলে সেই উপার্জন করা পয়সা থেকে কিছু পয়সা বাঁচিয়ে কেন রাখো না? তুমি যদি কিছু পয়সা বাঁচিয়ে রাখতে তাহলে আজকের দিনে এসে তোমাকে কান্নাকাটি করতে হতো না।
এই কথা বলেই ওই পাখিটি ওখান থেকে চলে যায়। এরপর টুনি তার নিজের ভুলটা বুঝতে পারে। তারপর থেকে টুনি যখনই বাজারে কাঠ বিক্রি করত, ওখান থেকে কিছুটা পয়সা সে সঞ্চয় করে রাখত।